Hello friends, welcome back to my channel. আবারও আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি আমার রিভুকে দেব কলার পিউরি। কলার পিউরি বাচ্চাদের জন্য খুবই উপকার। আর কলা গোটাও যদি অনেকে ছাড়িয়ে দিলে খেয়ে নিতে পারে তো আরও ভালো। কলা খাওয়াটা বাচ্চাদের জন্য খুবই খুবই ভালো। তো আমার বাবুটা খুবই ছোট, তোমরা তো জানো, তো গোটা কলা ছাড়িয়ে দিলে খেতে পারবে না, তাই একটু পিউরি করে দিতে হবে। তো সেই জন্য আমি এখানে দুটো কলা নিয়ে নিয়েছি। আর কলাটাকে ছাড়িয়ে নিয়ে ভালো করে একটা প্লেটের মধ্যে এটাকে আমি ম্যাশ করে নেব। তো এটা তোমরা টিফিনে বিকেলের দিকে খাওয়াতে পারো, যখন তখন কিন্তু কলাটা খাইও না, সন্ধ্যাবেলায় আরে খাওয়ালে ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্য যে কোনো ফল যদি দাও বিকেলের দিকে দিতে পারো। তো যাই হোক, আমিও এটাকে ম্যাশ করে নিচ্ছি, বিকেলের বেলা রিভুকে খাওয়াবো বলে। কলাটাকে কিন্তু খুব ভালো করে ম্যাশ করে নেবে, যাতে একটুকু না দানা টাইপের কিছু রয়ে যায়। কেন বাবু তো খুবই ছোট, তো ছোট বাচ্চাদের জন্য ভালো করে ম্যাশ করে নেওয়াটাই ঠিক। আর যদি একটু বড় হয়ে থাকে তাহলে ম্যাশ করার দরকার নেই, গোটা দিয়ে দিলেও চলবে, আর হালকা একটু ম্যাশ করে দিলেও চলবে। তো যাই হোক, খুব ভালো করে কলাটাকে ম্যাশ করে নেব আমি। আর তোমরা তো সকলেই জানো রিভুকে আমি কি কি খেতে দিই, তার অনেকগুলোই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমরা বলো তোমাদের বাচ্চাকে কি কি খেতে দাও, তোমরাও আমাকে একটু বলো, আমিও যাতে তোমাদের মতো করে দিতে পারি। আমি আমার মতো করে দিই, আর তোমাদের সেগুলো কেমন লাগে সেটাও কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর কমেন্ট করে আমাকে কিন্তু জানিও কেমন লাগছে। আর বন্ধুরা, আমার এই ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। দেখো কীরকম স্মুথভাবে এটাকে আমি ম্যাশ করে নিয়েছি। তো এটা খেতে ওর কোনো অসুবিধা হবে না। আমি এখানে একটা কলা প্রথমে ম্যাশ করেছিলাম, একটাকেই খাইয়েছিলাম, তারপরে আবার আমি একটা ম্যাশ করে খাইয়েছি। আমি একসাথে দুটো নিই না, তার কারণ বলি খেতে পারবে কি না পুরোটা, সেই জন্য আমি দুটো নিইনি, একটাই প্রথমে নিয়েছিলাম। তো কিন্তু যখন এটা দেখলাম খেয়ে নিল, আরও চাইছে, তখন আমি আর একটা কলা ম্যাশ করে দিয়েছিলাম। আর কলাগুলো খুব একটা তো বড় ছিল না, বড় হলে তোমরা একটা দিলেই হয়ে যাবে হয়তো। কলাগুলো খুব একটা বড় নয়, ছোটো ছোটোই ছিল। তো এইভাবে ম্যাশ করে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়ে ওটাকে আমি রিভুকে খাইয়ে দেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো ম্যাশ করা হয়ে গেছে, আর এটাকে আমি খাইয়ে দিই। আর চলো আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ কিন্তু তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।